সকল রাজনৈতিক দলগুলোকে একখানে বসে সিদ্ধান্ত নিতে হবে কাকে রাখবেন কাকে রাখবেন না যদি কাউকে বাদ দিতে চান দেন আমি রাজনৈতিক দলের নাম না আপনি যদি রাজনীতি করতে চান চান বিশ্বের কাছে করাতে না এটা নিয়ে কোনো কিন্তু আপনাকে বসে সিদ্ধান্ত নিতে হবে সকল রাজনৈতিক দলগুলোকে এখানে বসে আপনি করবেন কাজে প্রথম চ্যালেঞ্জ যেটা মনে করি রাজনৈতিক অস্থিরতা ও বিভাজন যার ফলে অংশগ্রহণ নিশ্চিত হয় নাই এবং বিশ্বে এটার মধ্যে একটা কোনে একটা অনাস্থা দেখা যেতে পারে কিন্তু আমার মূল যে প্রথম যে কথাটা বললেন যে অন্তর্বর্তীমূলক মানে আপনি কি বলতে যাচ্ছেন যে অমলিকে যদি নির্বাচনে না থাকে তাহলে কি নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না সংক্ষিপ্ত বলবেন প্লিজ গ্রহণযোগ্য হবে না কিন্তু প্রশ্ন উঠতে পারে প্রশ্ন হতে পারে যে অনেকে প্রশ্ন করতে পারে অমলিকের কি গার্ডিয়ান নাই নাকি দেশে বিদেশি তাদের পক্ষে লোক নাই এখানে প্রশ্নবিদ্ধ করতে পারে সবচেয়ে বড় বিপজ্জনক হলো যিনি হেরে যাবে নির্বাচনে সে তখন ইস্যু বানাতে পারে সে তখন বলতে পারে যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে ছিল না এই জন্য তার ভোটাররা না আসতে পারে নাই আওয়ামী ভয়ে ফলে এখানে নির্বাচনটা ফেয়ার হয় নাই নির্বাচনটা সুষ্ঠু হয় নাই কাজে এখানে মনে করি যে অন্তর্ভুক্তিমূলক বলতে সবাইকে নিয়ে করতে হবে আর যদি সবাই মনে করে যে আওয়ামী নির্বাচন নিয়ে আসবেন না তাহলে এই ব্যাপারে সবাই ঐক্যমত থাকতে হবে যে এই নির্বাচনের ফলাফল কেউ অস্বীকার করতে পারবেন না এই ব্যাপারে সকল রাজনৈতিক দলে একটা ঐক্যমত থাকতে হবে মানুষের মধ্যে অনাস্থা কাজ করছে তো আপনি এর মধ্যে দেখলাম যে আপনি জামাত ইসলাম এনসিপি ইসলামী আন্দোলন এরাও কিছু কিছু দাবি তুলছে এবং ওই দাবিগুলিও নির্বাচন দ্রুত হওয়ার ক্ষেত্রে এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি করতে পারে বলে অনেকে মনে করছি আপনার কি মনে হয় নির্বাচন কি যথাসময় মানে ফেব্রুয়ারিতে হবে নাকি ডিলে হতে পারে ধন্যবাদ সুন্দর এবং খুবই প্রাসঙ্গিক প্রশ্ন যে সবার মনে আজকে দোল খাচ্ছে তো আমার ব্যক্তিগত বিশ্বাস আমাদের সামনে এখন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন ছাড়া কোনো বিকল্প বাংলাদেশের কোনো জনপ্রিয় বা কোনো জন জনগণ বা দেশপ্রেমী কোনো রাজনৈতিক দলের সামনে এখন নির্বাচন করা ছাড়া কোনো বিকল্প নাই বাংলাদেশ আজ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সামনে সামনেকে এখন এক বড় চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছে জনগণের আস্থা রাজনৈতিক অন্তর্ভুক্তি এবং নিরাপত্তা নিশ্চিত করা না গেলে এই নির্বাচন গণতন্ত্রের জন্য হুমকি হয়ে দাঁড়াবে আমি মনে করি এটা হুমকি হয়ে দাঁড়াতে পারে তাই আমাদের সামনে প্রশ্ন প্রথম প্রশ্ন কিভাবে আমরা একটি অন্তর্ভুক্তিমূলক সহিংসতা মুক্ত বিশ্বাসযোগ্য নির্বাচন করতে পারবো তিনটি বিষয়ে আমি জোর দিয়েছি একটি হলো অন্তর্ভুক্তিমূলক আরেকটি সহিংসতা মুক্ত এবং আরেকটি বিশ্বাসযোগ্য নির্বাচন এখানে আমি যেটা মনে করি আমার সামনে যে কোনো চ্যালেঞ্জ দাঁড়িয়েছে তার মধ্যে অন্যতম চ্যালেঞ্জটি হলো যেটা আমি মনে করি অন্যতম চ্যালেঞ্জটি হলো যে রাজনৈতিক অস্থিতিশীলতা বিভাজন আজকে কিন্তু এখন পর্যন্ত বড় বড় রাজনৈতিক দলের মধ্যে কোনো ঐক্য দেখতে পাই না যে কারা নির্বাচনটা করবে এখানে যে কোনো আগে আগে একটা টুর্নামেন্ট লিস্ট তৈরি করতে হবে রাজনৈতিক দলে কারা থাকবে কারা থাকলে রাজনীতিটা গ্রহণযোগ্য হবে কারা না থাকলে হবে না এখানে যদি একজন দাবি করে যে আমি না থাকলে রাজনীতি গ্রহণযোগ্য হবে না তাহলে সে তো আলাদা গুরুত্ব পেয়ে গেল বিভিন্নজন সাহেব বাব সাংবাদিক কথা বললে সকল পেশায় ঝুঁকিপূর্ণ এমন কোন পেশা নাই যেখানে ঝুঁকি নাই মানুষ কিছু করতে চাইলে ভালো কিছু করতে চাইলে সেখানে ঝুঁকি তো নীতি হয় সেখানে শারীরিক বলেন মানসিক বলেন পারিপার্শ্বিকতা ঝুঁকি নিতে হয় তার মধ্যে আপনারা কিছু সাংবাদিকরা আছেন যারা ঝুঁকি নিয়ে চলছেন জীবনের ঝুঁকি নিয়ে জীবনের মানে বেঁচে থাকার ঝুঁকি নিয়ে কেউ হয়তো আত্ম হত্যা করেছে কেউ হয়তো আত্মহত্যা না করে নীরবে মারা যাচ্ছে কিন্তু মানুষকে ঝুঁকি নিয়ে চলতে হয় তো আমার কাছে যেটা খারাপ লেগেছে আমি ওই নোটটা আজকে দেখার সৌভাগ্য আমার হয়েছে পত্রপতিকে অনলাইনে বিভিন্ন জায়গায় চলে আসছে উনি যে নোটটা দিয়েছেন সেখানে যে কথাটা আপনি বলেছেন যে আজকের মাধ্যমে এখন মিডিয়া যেটা ফ্রি হওয়ার কথা ছিল সেটা উনি ফিল করে গেছেন লাস্ট মুহূর্ত পর্যন্ত যেটা হয় নাই তো হয় নাই বললেন তার দায় দায়িত্ব তো কখন হবে তাহলে বক্তব্যটা তো যদি ওনাকে বলতে হবে আপনি জানেন যে সন্তান যদি মা বাবার গা বকাবাজিতে যদি আত্মহত্যা করে সেখানে কিন্তু সমাজ সমাজ বাবা মাকে দায়ী করে এমনকি স্কুলেও যদি স্কুলের টিচার যদি কোন ছেলে মেয়েকে যদি শাসন করতে গিয়ে তার তার মানে মূল্যবোধ আঘাত করে তাহলে সেখানে যদি আত্মহত্যা করে তার দায় দায়িত্ব কিন্তু শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠানের উপরে বর্তায় চাকরি জীবনেও বা কেউ যদি ঋণের দায়েও যদি কেউ আত্মহত্যা করে তাহলে আত্মহত্যাকে ইসলামীতে আবার আমরা ইনালিল্লা করতে পারি না কারণ এটা বলা হয়েছে যে এই মৃত্যুটা স্বাভাবিক না সেই মৃত্যুটাকে আমরা আল্লাহর কাছে সুবর্ধ করতে পারি না তারপরে আমি ব্যক্তিগতভাবে শোক প্রকাশ করছি পরিবারের প্রতি জানাচ্ছি তারপরে আমি জোর দাবি জানাবো তিনটা জিনিস জোর দাম একটা জিনিস হল উনি যেহেতু কথা এই কথাগুলার আমি প্রমাণ চাইবো আজকের যে পত্রিকা যে চাকরি করতেন যে সম্পাদক ওনাকে বৎসনা করেছেন একটা লেখার ছাপানোর জন্য ওনাকে চাপ সৃষ্টি করেছে মানসিক চাপ সৃষ্টি করেছেন সেটা সঠিক কি না সেটার একটা সুষ্ঠু তদন্ত আমি দাবি করব। যদি সঠিক হয় তাহলে কেন তিনি সে মানসিক চাপ সৃষ্টি করলেন তার জন্য কেন না পরিবারকে যথেষ্ট পরিমাণ ক্ষয় ক্ষতিপূরণ দেওয়া হবে না এটা আমি জোর দাবি জানাবো আশা করি আপনাদের সাংবাদিকদের কাছ থেকেও আমি এটা সমর্থন পাবো কাজেই প্রধান সম্পাদক সাহেবকে আজকে জাতির সামনে প্রমাণ করতে হবে যে

এবং এই জন্য বিভিন্ন আমার কাছে ছিলেন আপনার কাছে লেখাটা চাপ দিয়ে নিলাম এত আপনি ব্যস্ততার মধ্যে সেই লেখাটা আমি ছাপতেই পারলাম না উনি দুঃখ করেছেন তো আমার চেয়েও আরও সফট একটা লেখা মানে এখন লেখার যে আমরা হার্ড আর সফট হয় জানতাম না কিন্তু এখন অবস্থা এমন দাঁড়িয়েছে যে এখন এইভাবে নিজেকে ডিফাইন করতে হয় কমল ভাই আপনাকে আমি একটু দিচ্ছি আপনি ঠিক আছে আপনার বন্ধু আপনি বলছেন কিন্তু সেটা পত্রিকা কর্তৃপক্ষ চাপের মধ্যে পড়ুক উনি চাপের মধ্যে পড়ুক ওনার মধ্যে দুটি কাজ করেছে একটা উনার দায় দায়িত্বের প্রতি উনি সচেতন দেখিয়েছেন যে আমার লেখার জন্য আমার মালিক পক্ষকে আজকে চাপের মুখে পড়তে হয়েছে

উনি খোলা মনে লেখার পর একজন লেখক লেখা ছাপানোর জন্য কেন আত্মহত্যা করতে হবে এর জবাবটা আমি বিনীতভাবে আমি ইনুস সাহেবের কাছে ওনার কোন উইং ওনার কোন অংশ এরকম কোন চাপ প্রত্যেক করেছে কিনা এটা সুষ্ঠ সমাধান দেওয়া উচিত এটা ডক্টর ইনুস সাহেবের নিজের অবস্থানকে পরিষ্কার করার জন্য দেওয়া উচিত কারণ উনি কিন্তু আমাদেরকে অভয় দিয়েছেন আপনার মন খুল লেখেন যদি মনে করেন আপনার প্রথম দিনে ওনার বক্তব্য উনি কিন্তু বলছেন উনি পরিষ্কার বলছেন আপনার মন খুলে লেখেন এই যে মন লেখা দূরে কথা লেখা ছাপাতে গিয়ে আজকে একজন সাংবাদিককে আত্মহত্যা করতে হবে এটার দায় ভার কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার কাছে ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি বর্তা আমি অনুরোধ করবো বিনীত কামনা করব। জাতির কাছে অনুরোধ করব যে আসলে এই ধরনের কোন চাপ আছে কিনা বিভিন্ন পত্র পত্রিকায় সেটা পরিষ্কার করা উচিত এবং সেই সঙ্গে সেই সঙ্গে আমি বিবরঞ্জনের জন্য পরিবারের জন্য একটি মানে ভালো একটা আর্থিক সহযোগিতা যাতে পরিবার পরিবারগুলো বেঁচে থাকতে পারে ভালোভাবে থাকতে পারে যে আফসোস নিয়ে আক্ষোশ নিয়ে আক্ষেপ নিয়ে উনি গেলেছেন সব থেকে যে কষ্ট পেয়েছেন সে সততার কষ্টটা যেন তার পরিবার লাঘব করতে পারে সে পরিবার যেন বুঝতে পারে বাবা সৎ ছিল বলে আজকে আমাদের প্রজন্ম ভালো আছি আমি এখন অন্য প্রসঙ্গে আসছি এটা তো একটা সাংবাদিকতার উপর দায় গেল একটা চাপ গেল আপনি নিজে একজন বীর মুক্তিযোদ্ধা আপনি মুক্তিযুদ্ধের সঙ্গে আপনি সরাসরি জড়িত ছিলেন অনেক কিছু দেখেন আপনি কি আজকে দেখলাম যে আজকে দুদিন আগে দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে যেন মানে আপনার চেঞ্জ করা একটা প্রবণতা ওনার চোখে পড়েছে এর মধ্যে দেখলাম একজন মানে নব্বই ঊর্ধ্ব বয়সের একজন বুদ্ধিজীবী মিস্টার বদরুদ্দিন অমর উনি দাবি করেছেন যে মুক্তিযুদ্ধের যে সম্বন্ধে যা বলা হয়ে থাকে তার নাকি নব্বই শতাংশই মিথ্যা তো এখন একজন মুক্তিযোদ্ধা হিসাবে আপনার কি এই ধরনের কোনো আপনি কোন চাপ অনুভব করছেন কিনা না ফিল করছেন কিনা আসলে কি তাই হচ্ছে সমাজে কি তাই ঘটছে ইতিহাসটাকে চেঞ্জ করা অথবা বললেন দু হাজার লোক মারা গেছে এবং উনি আরো বললেন যে মাত্র নাকি ইন্ডিয়াতে মাত্র শরণার্থী নাকি গিয়েছিল নব্বই হাজার এই যে বিভিন্ন বয়ান এখন আসছে একজন মুক্তিযুদ্ধ হিসেবে আপনার কাছে কি মনে হয় যে আসলে কি যুদ্ধটা এইভাবে হয়েছিল আমাকে যদি ব্যক্তিগত ভাবে প্রশ্ন করেন আমাকে আমি বলবো এই বিষয়ে আমাদের কথা বলা অপ্রাসঙ্গিক তার মুখচুদ্ধ হয়েছে কি হয়েছে না তার উৎপাদ তার প্রোডাক্ট তো বাংলাদেশ তার প্রোডাক্ট আমি বাঙালি বা বাংলাদেশি তার প্রোডাক্ট আমার সেপারেট পাসপোর্ট আমার সেপারেট নাগরিকত্ব কাজে এটা কিভাবে হয়েছে কতটুকু মূল্য হয়েছে সেটা নিয়ে তো অনেকের প্রশ্ন থাকতেই পারে আর যারা মুখচুদ্ধের বিপক্ষের পক্ষ যারা যারা এটাকে অস্বীকার করেছে তা তো বলতে পারে আর আমাদের যুদ্ধ বদরুদ্দিন উমরের বিরুদ্ধে ছিল না আমাদের যুদ্ধটা তো জামাত ইসলামের বিরুদ্ধে ছিল না আমাদের পাকিস্তানের বিরুদ্ধে সারা জনগণের বিরুদ্ধে না সারা পাকিস্তান মাসের উদ্দেশ্য না সেটা ছিল ইয়াহিয়া এবং তার জেনারেলদের বিরুদ্ধে যে জেনারেলরা বাংলাদেশে আমাদের উপরে একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছিল সে জবাবটা তারা দিক বদৌদ্দিনবর সাহেব যদি তাদের পক্ষে পক্ষে লোক হয়ে থাকে একসময় আমরা দেখেছি অনেকে মুক্তিযুদ্ধকে ব্যবসায়িক পণ্য হিসেবে ব্যবহার করেছেন গত সরকার এত বেশি মুখযুদ্ধ করে এটাকে বাজারে এত সস্তা করে দিয়েছেন যার ফলে আজকে আবার হয়েছে তা আমি মনে করি মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের আলোচনা করার দরকার নাই আমাদের কাউকে মুক্ত চিহ্নিত করার দরকার নাই আমাদেরকে পুরস্কারও দেওয়ার দরকার নাই দেওয়া দরকার নেই আমরা পুরস্কার পেয়ে গেছি যখন বাংলাদেশ তামক রাষ্ট্রের জন্ম হয়েছে যখন আমরা নিজেরা শাসন করার মতো অধিকার পেয়েছি আজকে তো আমরা আমাদের দেশে আওয়ামী লীগ হোক বিএনপি হোক জামাত হোক জাতীয় পার্টি হোক নতুন দল এনসিপি হোক তারা তো ভারতের কোনো মহকুমকে ভারতের কোনো উপজেলাকে থানাকে বা কোনো পরগনাকে শাসন করতে পারবে না তাদের শাসন করতে বাংলাদেশকে তারা পাকিস্তানের কোনো অংশ শাসন করতে পারবে না তার শাসন করতে বাংলাদেশকেই কারণ এই বাংলাদেশটা তো মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ এটা কে স্বীকার করলো কে অস্বীকার করলো এটা তো কিছু আছে